বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখো, পৌষ সংক্রান্ত চালের গুঁড়া বেঁচে গেছিল, আজকে আবার চালের গুঁড়া দিয়ে এই যে দেখেন সরা পিঠা বানাচ্ছি। সরা পিঠাটা এই যে দেখেন, আমার কিন্তু সরা বসানো হয়ে গেছে, গরমও হয়েছে। এই যে হাতা করে দিয়ে দিলাম, হাতা দিয়ে আমাদের দেখেন কেমন করে সরা পিঠা বানায়, দেখছেন? কারণ হচ্ছে চালের গুঁড়াটা বাইচে গেছিলো, ফেলে দিব কেন, কারণ কিনে নিয়ে আসছি, ওই জন্য এই যে সরা পিঠা আজকে আবার ভাজতেছি। এই যে দেখেন, দেখছেন সরা পিঠা ভাজছি। আর সরা পিঠাটা কি দিয়ে হবে, এই যে দেখেন এখানে কিন্তু আবার দুধ রেডি করা আছে। এই যে দেখেন, দেখছেন, এটা দিয়ে কি বানাবো, দুধ পিঠা। এটাকে আমরা বলি দুধ পিঠা। কারণ হচ্ছে আগে সরা পিঠাটা বানাবো, তারপরে হলো দুধটা জাল করব, চিনি দিব, চিনি বা গুড় দিলেও হয়। ওই জন্য ভাবতেছি যে এটা বানাই, কারণ চালের গুঁড়া বেশি যদি বাঁচে নাই, তাও এতগুলা চালের গুঁড়া বাঁচে গেছিলো, ভাবলাম যে আজকে এটা দিয়ে করে ফেলি। কারণ আপনার দাদা ভাইও বলতেছিল যে শুধু বাকি থাকলো দুধ পিঠাটা, ওইটাই করা হয় নাই, ওই জন্য ভাবতেছি আজকে করে নিই। এই জন্য সব রেডি টেডি করে শুরু করছি করতে। এই যে গ্যাসের মধ্যে করতেছি, দেখছেন? এই যে দেখেন আপনাদেরকে, এই যে দেখেন সরা বসায় দিছি, এই যে গ্যাস জ্বলতেছে। আর হচ্ছে আমিও এখানে দাঁড়ায় দাঁড়ায় ভাজতেছি, কারণ গ্যাসে করতে গেলে তো দাঁড়াই থাকতে হয়, দাঁড়ায় না থাকলে তো হয় না, দেখছেন? কারণ আপনার দাদা ভাইয়েরও ইচ্ছা, ওনার এমনি শরীরটা ভালো না, আর চালের গুঁড়াগুলো বেশি দিন হলে আবার গন্ধ হয়ে যাবে। কেন ভিজা চালের গুঁড়া তো, আমি তো মিলে কুটাগুলো নিয়ে আসি না, কারণ মিলে কুটাগুলা ভালো লাগে না, ওই জন্য এই ঢেকিতে কুটাগুলো নিয়ে আসি। এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন, এই যে পিঠাটা এই যে উঠাই নিলাম, দেখছেন? একটু বড় বড় করে করতেছি, কারণ ছোট ছোট করার আমার এখন টাইম নেই, কারণ সব সময় তো কাজে ব্যস্তই থাকি, ওই জন্য। আর দেখেন সরাটা একদম ছোট দেখে নিয়ে আসি, কারণ গ্যাসে করব তো, ওই জন্য। আমরা তো গ্যাসেই করি, যাই হোক উনানে করি না, উনান সেমন নাইও আমার, কিন্তু ওই একটা বানায় রাখছি এমনি ইট দিয়ে, ওটার মধ্যে গ্যাসটা শেষ হয়ে গেলে পরে রান্না করি। আর এখানে দেখেন গ্যাসটাও ভরছি। সরা পিঠা ভাজতে গেলে একটু ঝামেলা আছে, এই যে মুছে দিতে হয়, না হলে নিচে পুরা লাগবে। ভালো একটা দেখেন এই যে কাপড় নিছি, পরিষ্কার কাপড়, এটা দিয়ে মুছে মুছে দিতে হয়, মুছে না দিলে তাহলে নিচটা পুড়ে যাবে, পুড়ে গেলে কেমন লাগে না, খাইতেও ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। এই দেখেন সরা প্রথমে একটা বসাইছি, ওটার মধ্যে দিয়ে আবার আরেকটা দিয়ে ঢাইকে দিয়ে আবার জল ঘুরাই দিতে হয়। কেন সরা পিঠা ভাজলে পরে এরকম করে ভাজতে হয়, আমরা আগাগোড়া থেকে ভাজতে হয়। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।